প্রায় এক বছর যাবৎ আমি আমার মায়ের প্রাক্তনকে খুঁজে বেড়াচ্ছি। ব্যাপারটা সবার কাছে ভীষণ অদ্ভুত লাগলেও আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ একদিন জানতে পারলাম আমার বাবাকে মা নিজের ইচ্ছেতে বিয়ে করেনি। আমার নানা ভাই জোর করে মাকে বিয়ে দিয়েছিলেন বাবার সাথে। মা মুখ বুজে সবটা মেনে নিয়েছে। একদিনের জন্য নিজের প্রাক্তনের কথা ভেবে বাবাকে অবহেলা করেনি। নিজের ভালোবাসাকে হারিয়ে বাস্তবতাকে মেনে নিয়েও মানুষটা সুখী হতে পারেনি। অল্প বয়সেই তাকে হতে হয়েছে বিধবা। আমার জন্মের পর বাবা মারা যান। তারপর মাও আর কোনো রকম কোনো সম্পর্কে জড়ায়নি। আমার কথা ভেবেই হয়তো নতুন করে সংসার করতে চায়নি। যখন থেকে বুঝতে শিখলাম আর মায়ের প্রাক্তনের কথা জানতে পারলাম, তখন থেকেই আমি সেই ভদ্রলোককে খুঁজে বেড়াচ্ছি। জানি না সেও মায়ের মতো বাস্তবতাকে মেনে নিয়ে অন্য কারোর সাথে সংসার বেঁধেছেন কিনা, কিন্তু তবুও মনে একরাশ ধোঁয়াশা নিয়েই তাকে খুঁজে চলেছি। কারণ মায়ের কাছ থেকে শুনেছিলাম তার প্রাক্তন তাকে বলেছিল মাকে না পেলে সে আর কোনো দিন বিয়ে করবে না। এইটুকু আশা নিয়েই আমি সামনে এগোচ্ছি। মা বলল, কে কবে কথা রেখেছে? এত বছরে সেও হয়তো নিজেকে গুছিয়ে নিয়েছে অন্য কারো আঁচলের ছায়ায়। তুই শুধু শুধুই নিজের সময় নষ্ট করছিস। এর চেয়ে ভালো হয় তুই নিজের বিয়ের কথা নিয়ে ভাব। আমার আর জীবন থেকে কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ারও নেই। তুই ভালো থাকলে আমি ভালো থাকবো। আর তুমি যে একাকিত্বে ডুবে যাচ্ছ তার কি হবে? তোমারও তো অধিকার আছে নিজেকে ভালো রাখার। বাবাকে তুমি কখনো ঠকাওনি। এমনকি এখনো যদি তুমি নিজের অতীতকে কাছে টেনে নাও, সেটাতেও কোনো অন্যায় হবে না। কারণ বাবা নিশ্চয়ই চাইবে না তুমি তোমার সারাটা জীবন এভাবে একা একা কাটিয়ে দাও। বরং নতুন করে জীবন শুরু করলে। পুরো কথা শেষ করার আগেই মা প্রচণ্ড রেগে গিয়ে বলল, এই বিষয়ে আমি আর একটা কথাও বলতে চাই না। আমি যেমন আছি ভালো আছি। নতুন করে পুরনো অতীতকে খুঁচিয়ে আমার যন্ত্রণাটা বাড়াস না তুই। বলেই মা উঠে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, আমি তো তোমার যন্ত্রণা কমানোর জন্যই এত কিছু করছি মা। আমি হারবো না, আমি ঠিক তোমার জীবনটাকে গুছিয়ে দেব আবার নতুন করে। আজ সকালে খবরের কাগজে চোখ পড়তেই দেখলাম মায়ের প্রাক্তনের ছবিসহ ছাপানো হয়েছে। তিনি বেশ লেখালেখি করেন আজকাল। তার কবিতার বইগুলো পাঠক মহলে বেশ জনপ্রিয়।
পত্রিকাতে সেসব নিয়েই খবর ছেপেছে। মা আর তার প্রাক্তন একই কলেজে পড়তেন। তাদের গ্রুপ ফটোতে আমি ভদ্রলোককে দেখেছিলাম। ছবিটা মায়ের আলমারির এক কোণে পড়েছিল। মায়ের বিয়ের পর উনি অন্য কোথাও চলে গিয়েছিলেন বলে আর কখনো তার সাথে দেখা হয়নি মায়ের। কিন্তু আমরা যখন মন থেকে খুব করে কিছু চাই, তখন বোধহয় সৃষ্টিকর্তাও আমাদেরকে ফেরাতে পারেন না। তাই তো আজ আমার সামনে এত বড় একটা সুযোগ চলে এলো। জার্নালিস্ট হওয়ার সুবাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের ইন্টারভিউ নিয়েছি, কিন্তু আজ আমি যাব আমার মায়ের প্রিয় প্রাক্তনের ইন্টারভিউ নিতে। ভদ্রলোকের বাড়িটা বেশ বড়, বিশাল বিশাল বুক শেলফগুলো মোটা মোটা বই দিয়ে সাজানো হয়েছে। লেখক মানুষ, বই পড়াটাই স্বাভাবিক। কিছুক্ষণ অপেক্ষা করার পর ভদ্রলোক এলেন। সাদা পাঞ্জাবির সাথে কাঁধে ধূসর রঙের একটা চাদর ঝোলানো, হাতে মোটা একটা কবিতার বই। এই মানুষটা আমার মায়ের প্রিয় প্রাক্তন। ইন্টারভিউ শুরু করার আগে মাকে বললাম টিভিটা অন করে বসতে। ভদ্রলোক হালকা কেশে বললেন, আপনাদের কি কি প্রশ্ন আছে এক এক করে প্রশ্ন করুন। আমি মৃদু হেসে বললাম, আজকের ইন্টারভিউটা একটু অন্যরকম স্যার। আমাদের আজকের শোয়ের নাম প্রিয় প্রাক্তন। আপনি তো কবিতা লেখেন, আপনার এই কবিতা লেখার পেছনে কি কোনো বিরহ লুকিয়ে আছে? কিংবা এমন কেউ কি আছে আপনার জীবনে যাকে ভেবে আপনি কবিতা লেখেন? হতে পারে সে আপনার সহধর্মিণী কিংবা প্রিয় প্রাক্তন। ভদ্রলোক হেসে বললেন, প্রথমত আমার কোনো সহধর্মিণী নেই, কারণ আমি কখনো বিয়ে করিনি। আর কবিতা লেখার পেছনে অবশ্যই একটা কারণ আছে। যাকে ভেবে আমি কবিতা লিখি সে আমারই প্রিয় প্রাক্তন, যে আমায় দুঃখ দিয়েছিল বলেই আমার ভেতরের কবিতার জন্ম হয়েছিল। আমি বলবো না সে আমায় ছেড়ে চলে গেছে, সে আছে আমার কাছে, আমার ভেতরেই তার বসবাস। শুধু ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। আর সেই অনুভূতির নামই কবিতা। আমার চোখে জল ছলছল করছে। কেউ কাউকে কতটা ভালোবাসলে এতগুলো বছর পরেও সেই মানুষটাকে ভেবে একা একা জীবন কাটিয়ে দিতে পারে। মাও হয়তো এতক্ষণই কেঁদে ভাসাচ্ছে, হয়তো এখন বুঝতে পেরেছে কেউ কেউ কথা রাখে, সত্যিই রাখে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আপনি কি জানেন আপনার সেই প্রিয় প্রাক্তন এখনও আপনাকে মিস করে? হয়তো সে আপনার ডাকে সাড়া দিতে পারেনি, কিন্তু সে আপনাকে ভীষণ সম্মান করে। আপনি কি একবার তার সাথে দেখা করবেন? বিয়ের পর যখন তার কোল জুড়ে একটা ফুটফুটে কন্যা এলো, ঠিক তখনই তার স্বামী তাকে ছেড়ে এ পৃথিবী ছেড়ে চিরতরে চলে যায়। এরপর কেটে গেল অনেকগুলো বছর। এখন সে বড্ড একা, আপনাকে তার ভীষণ প্রয়োজন।
উনি অবাক হয়ে বললেন, তুমি কি করে এত কিছু জানলে? তুমি কি তাকে চেনো? আমি চোখের জল মুছে বললাম, আমি সেই কন্যা। আমি এতদিন ধরে আমার মায়ের প্রিয় প্রাক্তনকে খুঁজে বেড়াচ্ছি। অবশেষে আজ আপনার সাথে দেখা হলো। আপনি কি আমার মায়ের জীবনে আবার ফিরে আসবেন? একটা সময় সন্তানদের হয়ে যেতে হয় অভিভাবক। মায়ের অভিভাবক হিসেবে আমি আমার দায়িত্ব পালন করেছি। এরপরের গল্পটা ভীষণ সুন্দর। আমি এখন নিশ্চিন্ত, কারণ আমি আমার মায়ের জীবন থেকে একাকিত্ব দূর করতে পেরেছি। আমার মায়ের জীবনে আবার সুখ ফিরে এলো তারই প্রিয় প্রাক্তনের হাত ধরে। গল্প প্রিয় প্রাক্তন, লিখেছেন জান্নাতুল ইভা, কণ্ঠে সাদিয়া নাসরিন।